পয়সা তো নিস রে বাবা, মালটা একটু ভালো কর।
তাহলে এই বক্সটা আর কাজে লাগবে না যেটা খুলে দিল? কিছু শর্ট সার্কিট হলে অটোমেটিক ওটা নেমে যাবে না? তো দেখো বন্ধুরা, আমার ফ্লিপকার্ট গ্রসারি থেকে আমার কিছু গ্রসারি মাল এসে গেছিলো কালকে। তো এটা হচ্ছে ফরচুনের বেসন এক কেজি, এটা আছে পাঁচশো ছাতু গণেশের, আর এটা আছে তোমার মিল্ক মিস্ট ডেয়ারি, ঠিক আছে। তো এটা হচ্ছে লিকুইড মিল্ক দুধ। আর এটা হচ্ছে নেস্টির ম্যাগি কোম্পানি, এটা হচ্ছে বারো পিস ম্যাগি আছে এটাতে। আর এখানে আছে তোমার ওরাল বির টুথব্রাশ। তো এখানে ব্লু কালারে একটা ছিল, আমি একটা বার করে নিয়েছি, ওটা আমার খুব দরকার ছিল। তো এই এই মাল আমার ফ্লিপকার্ট গ্রসারি থেকে এসেছে। আমি মাঝে সাঝে ফ্লিপকার্ট গ্রসারি, জিও মার্ট থেকে আমি জিনিস নিই। তো তোমাদেরও ভালো লাগলে তোমরাও নিতে পারো। তো সবাইকে টাটা, বাই বাই। তাই তো দেখলাম ব্যাগ থেকে বার করা, তাই তো ছিল ব্যাগ থেকে বার করা। কাটি কচু, একটা আম, কাঁকরোল। তো এই দেখো আমাদের এখানে নতুন কাজ হয়েছে, এখানে লাইটের এই যে হোল্ডার লাগানো হয়েছে, লাইট লাগানো হয়েছে, বোর্ড লাগানো হয়েছে, কারণ এখানে আমার নতুন করে রান্না।
এই দেখো এখন বৃষ্টি পড়ছে আর মা এদিকে ছাদে চলে এসছে। ওই দেখো
একটা একটা ভিডিও বানাই নাইটি পরে।
মা গো বাজ পড়ছে।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে বৃষ্টি হচ্ছে আর আমি বৃষ্টিতে ভিজে আমি অনেকগুলো রিলস বানিয়েছি, অনেক রিলস করেছি। আমার যে কটা ইনস্টাগ্রাম আইডি আছে রিলস করেছি, আমি ইউটিউবের জন্য কতগুলো শর্ট তুলেছি। এই যে দেখো শাড়ি পরে আছে, এই শাড়ি পরে আমি ভিডিও বানিয়েছি, অনেক ভিডিও করেছি। এই দেখো না, এই যে এই যে দেখো ব্যাগ খাতা পরে আছে, এই যে শাড়ি পরে আছে, আমি ভিডিও করেছি। পুরো ছাদ ভিজে আমি বিশাল ভিডিও করেছি, বিশাল আনন্দ হচ্ছে আজ, পুরো ভিজেছি আমি, প্রচণ্ড আনন্দ হচ্ছে, মানে বৃষ্টিতে ভিজেছি। দেখো না আমাদের জল কত দূর গড়িয়ে চলে গেছে, দেখো এই দেখো, এই দেখো জল গড়িয়ে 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 গড়িয়ে, এই দেখো, এই দেখো তোমরা দেখো, এই দেখো গড়িয়ে গড়িয়ে জল কোথায় চলে গেছে, দেখো পুরো সিঁড়ি থেকে জল গড়িয়ে চলে গেছে, দেখেছো?
সিঁড়িতে আমি বস্তা দিয়ে দিয়েছি, তো জল গড়িয়ে গড়িয়ে চলে গেছে। তো অনেক ভিডিও বানিয়েছি, তোমরা সব আমার ইনস্টাগ্রামে পেয়ে যাবে, আমার ইউটিউবে পেয়ে যাবে। আর এটা তোমাদেরকে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা ইউটিউবের জন্য আমি একটা ভিডিও শ্যুট করলাম। এই আমার মেয়ে ঘরে বসে আছে, আর আমি তো ভিডিও করলাম, আমি প্রচণ্ড আনন্দ। আর আমি তো বলেছিলাম যে প্রথম বৃষ্টি হলে আমি বৃষ্টিতে ভিজবো, তো আমি বৃষ্টিতে ভিজে আমি ভিডিও করেছি, আমি নাচ করেছি, আর অনেক মজা করেছি, প্রচণ্ড মজা। আর যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণ আমি ভিজবো, তাতে আমার যদি ঠান্ডা লাগে, জ্বর আসে আসুক, তাতে কিছু না, কিন্তু আমি বৃষ্টিতে ভিজবো। আজকে আমার প্রচণ্ড আনন্দ হচ্ছে। দেখো
এই দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে এই দেখো নটা, আর নটা দেখতে পাচ্ছি কিনা জানি না, এই যে নটা বাজে। আর এখন মা দেখো চান করে উঠলো, এই যে চুল আঁচড়াচ্ছে। এতক্ষণ ধরে বৃষ্টিতে ভিজে এখন চান করে উঠেছে।
বৃষ্টিতে ভিজে আমরা ভিডিও বানিয়েছি। আমি অনেক দিনে অপেক্ষায় ছিলাম বৃষ্টি হলে আমি ভিডিও করব, তো বৃষ্টি হলে আমি ভিডিও করেছি। করে বৃষ্টি ভিজলে তো জানো যে একটু স্নান করে নিতে হয়, পুরো মাথায় পুরো জল ঢেলে স্নান করেছি।
চান করে নিতে।
আর ট্যাঙ্কির জলটা বরফের মতন ঠান্ডা, কি বলবো তোমাদেরকে, ট্যাঙ্কির জলটা কি ঠান্ডা।
এই মা, আমি যদি একটু চান করতাম, আমারও তো গা ভিজেছে গো।
তোমার ওইটুকু থেকে যাবে না, কিন্তু আমি তো পুরো বৃষ্টিতে ভিজেই ভিডিও বানিয়েছি।
তা আমি বলেছিলাম ভেজো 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 ভেজো।
আমি তো ইচ্ছা করে, আমি তো বললাম আমি প্রথম আমি বৃষ্টিতে আমি ভিজবই।
ঠিক আছে চলো আবার পরে দেখা করি তোমাদের সঙ্গে।